আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দশম শ্রেণীর যারা দাখিল দশম শ্রেণীতে পড়ো, তোমাদের কিন্তু হাদিস শরীফ পরীক্ষা আগামীকাল, ঠিক আছে? তো তোমাদের হাদিস শরীফ পরীক্ষা নিয়ে আমি ইতিমধ্যে যে তোমাদের 60 নাম্বার রয়েছে সেই 60 নাম্বারের সাজেশান দিয়ে দিয়েছি। তোমরা অনেকে আমাকে কমেন্টে জানাচ্ছ যে কোন কোনগুলো পড়লে MCQ বেশি কমন আসতে পারে আমাদের প্রি টেস্ট পরীক্ষায়। তো আমি MCQ তোমাদের জন্য আমি একটা সাজেশান থেকে তোমাদেরকে যেগুলো এখানে স্ক্রিনে রয়েছে সেগুলো তোমরা পড়ে নেবে, যেগুলো বিভিন্ন বোর্ডে এসেছে। তো যেমন দেখো আল হাদিসের আলোচ্য বিষয় কি, এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, মনে করো তোমাদের পরীক্ষায় থাকবে এটা, ঠিক আছে? তো 2017 সাল এর পরীক্ষায় কিন্তু এসেছে। তো আমি তোমাদেরকে দেরি করছি না, যেহেতু এটা MCQ তোমাদেরকে বলার কিছু নেই, তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো আর তোমরা এগুলো সাথে সাথে শিখে ফেলবে, কারণ সবটির নিচে কিন্তু এভাবে উত্তর দেওয়া রয়েছে, ঠিক আছে? তো আমি বলবো তোমরা শুধু এই উত্তরগুলো শিখে নাও, আর এখান থেকে ইনশাল্লাহ তোমাদের কমন আসবে, ঠিক আছে? তারপরে দেখো তোমরা স্ক্রিনে যতটুকু দেখা যাচ্ছে ততটুকু থেকে ভালো করে পড়ার চেষ্টা করো। আমি একটা সাজেশান থেকে তোমাদেরকে এগুলো দিচ্ছি, দেখো এগুলো সবগুলো ভালো করে পড়ে নিবা, হ্যাঁ, কারণ একটা সাজেশান থেকে সরাসরি এটা দেখালে সমস্যা হতে পারে। তারপরে তোমাদের শুধু আবদারে দেখাচ্ছি, তোমাদের হয়তো অনেকেরই বই নেই। তো আমি যে সাজেশানটা তোমাদেরকে MCQ এখান থেকে দিচ্ছি, যেগুলো একটু বৃত্ত দেওয়া লাল, এগুলো বেশি বেশি ইম্পর্ট্যান্ট, এগুলো ভালো করে পড়বা, এছাড়া সবগুলোই ভালো করে পড়বা, ঠিক আছে? মাত্র 2 থেকে 300 MCQ এখানে রয়েছে, ঠিক আছে? এগুলো ভালো করে পড়লে কিন্তু এখান থেকে তোমাদের কমন থাকবে। যারা তোমরা প্রি টেস্ট পরীক্ষা দিচ্ছ তাদের জন্য কিন্তু এই এমসিকিউগুলো খুবই খুবই ইম্পর্ট্যান্ট। আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই এমসিকিউগুলো তোমরা যদি ভালো করে পড়ে যাও, এখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় আসলে এই MCQ সাজেশনগুলো কিন্তু আসলে দেওয়া খুবই কষ্টসাধ্য, হ্যাঁ। তারপরও আমি যে সাজেশনগুলো দিচ্ছি এখান থেকে তোমাদের কিন্তু পরীক্ষায় কমন থাকবে। শুধু তোমাদের অনুরোধের জন্য কিন্তু আমি ভিডিওটা তৈরি করেছি, ঠিক আছে? আমার আসলে করার কিন্তু কোনো ইচ্ছা ছিল না, এগুলো আসলে এভাবে দেখানোটা ঠিক না।
ঠিক আছে, যেগুলো এমসিকিউ এখানে দেখা যাচ্ছে স্ক্রিনে সেগুলো ভালো করে পড়ো এখান থেকে, ইনশাল্লাহ আমি বলতে পারি 100% এখান থেকে তোমাদের কমন থাকবে। আর কোনো টেনশন করতে হবে না এমসিকিউ নিয়ে, আর কোনো ঘাটাঘাটি করতে হবে না অন্য কোনো জায়গা থেকে। এগুলো ভালো করলে পড়লে কিন্তু ইনশাল্লাহ তোমাদের হয়ে যাবে। সবগুলো কিন্তু এখানে উত্তর দেওয়া আছে, তোমরা ভিডিওটা সামনে রেখে, টেবিলের সামনে রেখে এগুলো ভালো করে দেখো এবং মুখস্থ করে নাও। এগুলো আমার মতে এগুলো যদি ভালো করে পড়ো, তোমার 2 ঘন্টা সময় তোমার তার জন্য ব্যয় করতে হবে। তুমি যত নতুনই হও না কেন 2 ঘন্টা সময় ব্যয় করলে এগুলো ভালো করে পড়তে পারবা। এবং পড়ার পরে তুমি কিন্তু পরীক্ষায় গেলে 40 নাম্বারের যেহেতু এমসিকিউ থাকে না, তোমাদের কিন্তু অনায়াসে কিন্তু 35 নাম্বার পারবা আমার এই সাজেশনটা থেকে, সত্যি বলতে পারছি আমি, ঠিক আছে? কারণ খুব সবথেকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু এই সাজেশনটাতে দেওয়া হয়েছে, ঠিক আছে? এগুলো থেকে কিন্তু তোমাদের কমন থাকবে, ভালো করে বোঝার চেষ্টা করো, ঠিক আছে? আজকে অনেকগুলো সাজেশন দেওয়া, কারণ প্রত্যেকটা ক্লাসেরই কিন্তু আমার সাজেশনের জন্য অপেক্ষা করে, যে কারণে তোমরা হয়তো বিশ্বাস করবে না আমি দুপুর 3টা থেকে এখন পর্যন্ত শুধু নামাজগুলো পড়েছি, তাছাড়া কিছু করতে পারিনি। শুধু তোমাদের জন্য ভিডিও আপলোড করেছি, একটু আগে একটা লাইভ ক্লাস নিয়েছি, তোমাদের ভীষণ ক্লান্তি এসে পড়েছে শরীরে, তারপরেও যেহেতু তোমাদের পরীক্ষা একটু কষ্ট আমাকে করতেই হবে। আমি আবারও বলছি যে এমসিকিউগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সেই এমসিকিউগুলো ভালো করে পড়লেই হবে, আর কিছু তোমাদেরকে কিন্তু পড়তে হবে না, ঠিক আছে? এইগুলো একটা সাজেশন থেকে দিয়েছি, ইনশাল্লাহ এখান থেকে তোমাদের কমন থাকবেই থাকবে। কিন্তু পড়ার মতো এগুলো আমি যে সাজেশনগুলো দিচ্ছি শুধু কিন্তু দেখলে হবে না যে কালকে আইসা বলবা স্যার এখান থেকে তো কমন আসেনি। তো তোমরা যদি এগুলো ভালো করে না পড়ো তাহলে কমন আসবে কি করে? আর এমসিকিউ কিন্তু একটু কষ্ট করে এগুলো সবগুলোই পড়তে হবে। আর এমসিকিউ একটা মজার বিষয় হলো হাদিস শরীফ এমসিকিউ এবং আকাইদ ফিকহ যে এমসিকিউগুলো থাকে, এই এমসিকিউগুলোর ক্ষেত্রে কিন্তু একটু মজার বিষয় হলো বেশি একটা কঠিন প্রশ্ন করে না, কখনোই করে না, বোর্ড পরীক্ষাতেও করে না, এবং তোমাদের মাদ্রাসাতে যে পরীক্ষাগুলো হবে সেখানেও কিন্তু তোমাদের এগুলো থেকে খুব একটা কঠিন প্রশ্ন করবে না, যে কারণে সবগুলো সবসময় এখান থেকে কমন আসে। তোমরা যদি, আমি আবারও বলছি ভালো করে বুঝো, হেলাই খেলায় কিন্তু সময়টা নষ্ট করো না, আমার এই এমসিকিউটা ভালো করে পড়ো। তোমাকে কালকে পরীক্ষায় যাওয়ার পর কাউকে কিন্তু তোমাকে কলম দিয়ে এভাবে খুঁজা দিতে হবে না যে ভাইয়া আমার এমসিকিউটা একটু বলে দেন, 5 নাম্বার এমসিকিউ একটু বলে দেন, এভাবে কিন্তু বলতে হবে না। কিন্তু এই সাজেশনটা কষ্ট করে কিন্তু এই সাজেশনটা ভালো করে তোমাদের অবশ্যই অবশ্যই পড়তে হবে। তো আমি তোমাদেরকে এখানে যে সাজেশনগুলো দিয়েছি, অর্থাৎ যে এমসিকিউগুলো দিয়েছি উত্তর সহ এখানে দেওয়া রয়েছে একটা তোমরা এখান থেকে ভালো করে পড়লেই ইনশাল্লাহ তোমাদের যে কালকে প্রি টেস্ট পরীক্ষাটা হবে এখান থেকে তোমাদের কমন আসবে। তো আমি আর দেরি করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আর প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পাশে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।